আপনারা জানেন, আসন্ন edul fitor উপলক্ষে এবার দীর্ঘ একটি ভ্যাকেশন আছে, ঈদের ভ্যাকেশন, নয় দিন ভ্যাকেশন। তাই ঘরমুখী মানুষের ভিড়ও বেশি হবে, মানুষ ঘরে ফিরতে চাবে। সেই ঘরে ফেরাকে স্মুথ করার জন্য, সেভ করার জন্য আমরা ট্রাফিকের ব্যবস্থা নিয়ে থাকি। সেই ব্যবস্থার অংশ হিসাবে আমি আমাদের যে ব্যবস্থা আছে তার পাশাপাশি আপনাদের মাধ্যমে যারা ঘরমুখী মানুষ, যাদের ঘরে ফিরে যাবে, তাদেরকে অনুরোধ করতে চাই, তাড়াহুড়া করতে গিয়ে জীবনে রিস্ক করবেন না, জীবনটাকে ঝুঁকির মধ্যে ফেলে দিবেন না। আপনার একটি মুহূর্তের জন্য, একটু তাড়াতাড়ি করার জন্য একটি দুর্ঘটনা আপনার পুরো পরিবারকে ধ্বংস করে দিতে পারে। আমি অনুরোধ রাখব, একটু স্বস্তিতে আপনারা এই ঘরমুখীর দিকে লক্ষ্য রাখবেন, তাড়াহুড়া করবেন না। আমরা ট্রাফিক ব্যবস্থাপনা আপনারা দেখেছেন, এই gazipur চৌরাস্তা সবসময় যানজট ছিল। আমরা চেষ্টা করেছি এই gazipur চৌরাস্তাকে এবং সকল রাস্তাকে স্মুথ করার জন্য যারা এখানে হকার ছিল হকার উচ্ছেদ করেছি এবং যাদের গাড়ি পার্কিং ছিল পার্কিংগুলোকে আমরা সরিয়ে দিয়েছি, এখানে গাড়ি রাখতে দিব না। আমার একটি কথাই শুধু সবাইকে জানাতে চাই, রাস্তায় গাড়ি উঠবে মানে রাস্তার চার চাকা ঘুরবে, রাস্তায় মানুষ উঠবে মানে সে হাঁটবে, সে দাঁড়াবে না, সে হাঁটতে থাকবে। গাড়ি রাস্তায় গাড়ি গাড়ি উঠার মানে সে চাকা ঘুরবে। রাস্তায় যদি গাড়ির চাকা বন্ধ হয়ে যায় তখনই যানজট সৃষ্টি হয়ে যায়। আমরা পাঁচশত পুলিশ অফিসারকে আমরা কাজে লাগাচ্ছি এই রাস্তাটুকুতে যেন কোনো যানজট তৈরি না হয়। আমরা সিটি কর্পোরেশনকে অনুরোধ করেছি, ওনারাও বেশ কিছু ভলেন্টিয়ার দিয়েছেন। তাছাড়া এখানে যারা এই গাড়িগুলো চালাচ্ছেন, যারা যাত্রীবাহী গাড়ি চালাচ্ছেন, তাদের পক্ষ থেকে প্রচুর পরিমাণে ভলেন্টিয়ার আছে। আমরা এই যে ঈদের যে বন্ধটি, সেই বন্ধের মধ্যে আমরা শুধুমাত্র জরুরি পরিবহন ছাড়া, গার্মেন্টস পরিবহন এবং কাঁচামাল পরিবহন ছাড়া অন্য সকল পরিবহন আমরা বন্ধ রাখব। তা আমরা ট্রাক চালাতে দিব না। এই ঘরমুখী মানুষের যাত্রাকে স্মুথ করার জন্য, সেভ করার জন্য আমরা এই ট্রাকগুলোকে এই কয়েকদিন আমরা ডাইভার্ট করে দিব, অন্যদিকে যাবে। আর গাড়িগুলোকে যেন চাকা ঘুরে এবং কেউ যেন এখানে পার্কিং করে না রাখে সেই ব্যবস্থা আমরা করছি। পাশাপাশি আমরা ভাই সবাইকে, যারা যাত্রীবাহী গাড়ি চালাচ্ছেন তাদেরকে আমরা অনুরোধ রাখবো, আপনারা যত্রতত্র পার করবেন না। আপনারা গাড়িটি রাস্তায় ওঠার আগে একটু চেক করে উঠবেন। একটি গাড়ি যদি রাস্তার মধ্যে বন্ধ হয়ে যায়, সেই গাড়িটি সরাতে গেলে, রেকার দিয়ে সরাতে গেলে প্রচুর সময় লেগে যায়। সেই সময়ের জন্য প্রচুর একটি যানজট তৈরি হয়ে যায়। তাই আমি আপনাদের মাধ্যমে সেই অনুরোধটিও রাখতে চাই, যারা রাস্তায় গাড়ি তুলবেন তারা গাড়িটি একটু চেক করে যেন তুলেন। সেই চেক করে যেন গাড়িটি উঠলে রাস্তায় যেন বন্ধ না হয়ে যায়, বন্ধ হলে প্রতিবন্ধকতা তৈরি হবে। আমরা সেই অনুরোধটিও রাখতে চাই। আমরা সর্বাত্মক চেষ্টা করব ঘরমুখী মানুষকে সেফ এবং স্মুথ জার্নিটাকে নিশ্চিত করার জন্য। আপনাদের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ পারব এবং সকলে সুস্থভাবে ঈদ উদযাপন করুক, সবাই ভালো থাকুক। সবাইকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা। জি, আমাদের ড্রোন সার্ভিসও রয়েছে। ড্রোন সার্ভিস দিয়ে আমরা দেখছি কোথায় যানজট তৈরি হচ্ছে। যে জায়গায় যানজট তৈরি হচ্ছে আমরা সেই জায়গায় হ্রাস করব এবং সেই জায়গায় হ্রাস করে আমরা সেই জায়গা থেকে ক্লিয়ার করার চেষ্টা করব। আর কোনো জায়গায় যদি মনে হয় যে যানজট সৃষ্টি হয়ে গেছে, ড্রোন সার্ভিসের মধ্যে দেখা যায়, তখন আমরা ওইটিকে ডাইভার্ট করার চেষ্টা করব এবং ডাইভার্ট করে দিব।